নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মুগের ডাল। একদমই নিরামিষ একটি রেসিপি। তা এই যে ছোট্ট বাঁধাকপি, বাঁধাকপিটা বেশ টাটকা, কোনো এই সময় যে বাঁধাকপির যে গন্ধ থাকে সেই গন্ধ নেই বাঁধাকপির মধ্যে, খুব টাটকা বাঁধাকপিটা। বাঁধাকপি আর এদিকে নিয়েছি মুগের ডাল। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে কড়াইতে কিছুটা মুগের ডাল আমি ভেজে নিচ্ছি ভালো করে। যতক্ষণ না ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে মুগ ডাল থেকে ততক্ষণ আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। ওদিকে কড়াইয়ের মধ্যে মুগ ডালটা আমার ভাজা হচ্ছে, আর এদিকে আমি বাঁধাকপিকে বাঁধাকপিগুলোকে দেখুন একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি। এই যে মুগ ডালটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি মুগ ডালটা ঢেলে নিচ্ছি, দিয়ে ভালো করে ধুয়ে নেব। এদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, খুবই সামান্য। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর এই যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই বাঁধাকপিটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ওই গোটা বাঁধাকপিটা দিলাম না, এখানে এখানে হাফেরও অর্ধেক আমি দিয়েছি বাঁধাকপিটা। খুব বেশি আবার বাঁধাকপির পুরো বাঁধাকপি দিলে সেটা তরকারিতেই ভালো লাগে, ডালে ভালো লাগে না, তাই পরিমাণটা আপনারা বুঝে নেবেন। এই যে বাঁধাকপিটা দেওয়ার পরে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে একটু নাড়াচাড়া, যাতে বাঁধাকপিটা একটুখানি জাস্ট নরম হয়ে যায়, ভাজা করতে হবে না, জাস্ট একটু হালকা নরম হয়ে গেলেই হবে। একদম লো হিটে একটুক্ষণ হালকা নাড়াচাড়া করে নেব। এই দেখুন বাঁধাকপিটা আমার হালকাভাবে নাড়াচাড়া হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে বাঁধাকপিটা। এবার গ্যাসটা বন্ধ করে বাঁধাকপিটা নামিয়ে রাখছি। এদিকে কড়াইটাও আমি গ্যাস থেকে নামিয়ে রেখেছি। আর এই যে মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম, দেখেছেন এখানে মুগ ডালগুলো কীরকম বড় বড় দানার। তা আমি মুগ ডালগুলো কড়াইতে না সেদ্ধ করে, যাতে একটু তাড়াতাড়ি হয়, তাই কুকারে সেদ্ধ করে নিচ্ছি। কুকারের মধ্যে মুগ ডালগুলো দিয়ে আমি দুটো সিটি দিচ্ছি, কারণ একটু মোটা তো, তাই দুটো সিটি লাগবে। আপনারা আপনাদের মুগ ডালটা যদি সোনা মুগের ডাল পান তাহলে কড়াইতেই সেদ্ধ করতে পারেন, তাহলে টেস্টটা আর গন্ধটা খুব সুন্দর হয়। তো আমি এখন কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিন্তু কোনো নুন দিচ্ছি না, শুধুমাত্র মুগ ডাল দিয়ে দুটো সিটি দিয়ে দিচ্ছি।
কুকারের মধ্যে ডালটা দুটো সিটি দেওয়ার পর প্রায় হয়ে এসেছে, নরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই যে বাঁধাকপিটা একটু নেড়ে রেখেছিলাম, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটা সিটি আমি দিয়ে দেবো। বাঁধাকপির সঙ্গে মুগ ডালটা একটা সিটি দিয়ে দেবো। দিলে সুন্দরভাবে মুগ ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর বাঁধাকপির যে কচকচে ভাবটা যেটা রয়ে গেছে সেটাও একদম নরম হয়ে যাবে। বাঁধাকপি দিয়ে ডালটা আরেকটা সিটি মারার পরে প্রেশারটা রিলিজ হয়ে যেতে ঢাকাটা খুলে নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ফোড়নের পালা। এবারে ডালটা ফোড়ন দেওয়ার পালা। তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, একটুখানি মৌরি আর এদিকে তেজপাতা, আর সঙ্গে অতি অবশ্যই হিং। মুগ ডালের সঙ্গে হিঙের স্মেলটা খুব ভালো যায়, তাই হিংটা এই ডালের মধ্যে দেবেন, খুব সুন্দর লাগবে গন্ধটা। চলুন এবার ফোড়নটা দিয়ে ডালটা তৈরি করে নিই। প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন অতি অবশ্যই সর্ষের তেলে হবে, তাই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে গোটা জিরে, গোটা মৌরি, তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। একটু ভাজতে দেব, সঙ্গে দিয়ে দেব এক চিমটি হিং। দিয়ে দিচ্ছি হিং। সুন্দরভাবে ফোড়নটা ভাজা হয়ে গেছে হিঙের সঙ্গে, বেশ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবারে সেদ্ধ করা ডাল আর বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। সঙ্গে প্রেশার কুকারে যে সেদ্ধ করেছিলাম সেটা ভালো করে ধুয়ে কিছুটা জলও দিয়ে দিচ্ছি। আপনারা জানেন মুগের ডাল খুব বেশি পাতলা ভালো লাগে না, তার সঙ্গে সবজি বা এইসব ডা বাঁধাকপি লাউ থাকলে একটু মোটা মোটাই খেতে ভালো লাগে। তাই যেহেতু সব কিছু সেদ্ধ আছে তাই জলটা একটু পরিমাণ বুঝে দেবেন, যে যতক্ষণ ফুটতে সময় লাগবে ততক্ষণ। এবার একটু ফুটতে দেব। আরেকটা জিনিস আপনাদের মনে করে দিই, ডালটা সেদ্ধর সময় কিন্তু আমি কোনো রকম নুন দিইনি, শুধুমাত্র বাঁধাকপিটা ভাজার সময় একটু অল্প নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা এবার দিয়ে দেবো নুনটা বুঝে। এদিকে আমি একটুখানি হলুদ নিয়ে নিয়েছি, ডালের পরিমাণ বুঝে হলুদটা নেবেন। হলুদটা জলে গুলে দেবো, কারণ কুকারে যখন দিয়েছিলাম তখন কিন্তু হলুদ দিলে হলুদের হলুদটা কুকারের পুরো গায়ে লেগে যায়, ডালের মধ্যে খুব একটা বেশি যায় না। তাই এখন জলে গুলে হলুদটা দিচ্ছি যাতে কোনো রকমভাবে এক জায়গায় জমা হয়ে না থাকে হলুদটা। দিয়ে দিচ্ছি হলুদটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। খুব বেশি নুন তো দেয়াই নেই, সামান্য নুন দেওয়া ছিল, তাই স্বাদ বুঝে নুনটা দিয়ে দেবেন। এবারে ডালটা একটু ফুটতে থাক।
ডালটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা। আদাটা এখন দেওয়ার কারণ হচ্ছে ফোড়নে না দিয়ে যে আদার স্মেলটা খুব সুন্দর লাগে এই সময় দিলে, আদার যে একটু গন্ধটা রয়ে যায় ডালের মধ্যে, ওটা ডালের স্বাদটা বা গন্ধটা আরও সুন্দর বাড়িয়ে দেয়। তাই এখনই ডালটা দিচ্ছি। আর একটা অতি আবশ্যক জিনিস, সেটা হচ্ছে মিষ্টি, সেটা তো অবশ্যই দিতে হবে। যেহেতু নিরামিষ ডাল, তার সঙ্গে মুগের ডাল, একটু মিষ্টি না দিলে হয় না, তাই মিষ্টিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মিষ্টি। ব্যাস, এবারে ডালটা ভালো করে ফুটতে দেবো। আর নুন মিষ্টিটা একটুখানি টেস্ট করে নেব যে ঠিকঠাক আছে কিনা নুন মিষ্টিটা। ব্যাস, মুগের ডাল আমার একদম রেডি, সুন্দর হয়ে গেছে মুগের ডাল। এবার নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি করে ফেললাম বাঁধাকপি দিয়ে মুগের ডাল। এবার নামানোর পরে ওপর থেকে দিয়ে দিতে হবে একটু ভাজা মশলা, ওই যে জিরে আর লঙ্কা, গোটা জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে নেওয়া ভাজা মশলা, আর অতি অবশ্যই ঘি। যেহেতু মুগ ডাল, তাই নিরামিষভাবে তৈরি করতে হলে অতি অবশ্যই ঘিটা প্রয়োজন। ঘিটা দেবেন। গরম ভাতে এই মুগ ডাল একবার পরিবেশন করুন, খুবই ভালো লাগবে আপনাদের। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।